আম্পায়ারের ভুল সিদ্ধান্তের শিকার, একটুকের জন্য শতরানের হাতছাড়া হলেন Ravindra Jadeja. ইংল্যান্ডের বিরুদ্ধে হায়দ্রাবাদে আয়োজিত প্রথম টেস্টে দুর্দান্ত ব্যাটিং করেছেন Ravindra Jadeja. বোলিংয়ের পর ব্যাটিংয়েও তিনি ভালো পারফরমেন্স দেখিয়েছেন। তিনি একটুকের জন্য প্রথম ইনিংসে সেঞ্চুরি মিস করেছেন। শেষ পর্যন্ত তিনি 87 রান করে আউট হন। এবার তার আউট নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে জাদেজা তার টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি করার সুযোগ পেয়েছিলেন। ম্যাচের দ্বিতীয় দিনে স্টাম্পের সময় জাদেজা 81 রানে অপরাজিত ছিলেন। তৃতীয় দিনের প্রথম সেশনে তিনি বুদ্ধি করে খেলেছিলেন, কিন্তু এরপর আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তের কারণে প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। জো রুটের বলে Ravindra Jadeja আউট হন। তিনি বলটি ডিফেন্স করেছিলেন, বলটি তার পায়ে লেগেছে বলে আপিল করলেন ইংল্যান্ড। আম্পায়ার আউট দেন। জাদেজা সঙ্গে সঙ্গে রিভিউ নেন। রিপ্লেতে দেখা যায় বল একই সঙ্গে ব্যাট ও প্যাডে লেগেছে। তৃতীয় আম্পায়ার বেশ কয়েকবার রিপ্লে দেখলেও বল প্রথমে ব্যাটে না প্যাডে লেগেছিল তা স্পষ্ট বোঝা যায় না। এর ফলস্বরূপ তৃতীয় আম্পায়ার প্রথমে এটিকে প্যাড হিসেবে বিবেচনা করেছিলেন এবং তিনি ফিল্ড আম্পায়ারকে তার সিদ্ধান্তে অটল থাকতে বললেন। এর ফলস্বরূপ রবীন্দ্র জাদেজাকে আউট দেওয়া হয়। এছাড়া নেটিজেনদের বক্তব্য যে বলটা যেহেতু প্যাড এবং ব্যাট দুটোকে একসঙ্গে লেগেছে বলে আউট দেওয়া যায় না, তবে সেটা না করে আউট দেওয়া হয়েছে। ফলে জাদেজা তার সেঞ্চুরি হাতছাড়া করলেন। আউট হয়ে ফেরার সময় জাদেজা বেশ হতাশ দেখিয়েছে এবং 87 রানের ইনিংস খেলে আউট হন Ravindra Jadeja. 180 বলের ইনিংসে তিনি 7টি চার ও 2টি ছয় মেরেন। অক্ষর প্যাটেলের সঙ্গে অষ্টম উইকেটে 78 রানের জুটি গড়েন তিনি। জাদেজা আউট হওয়ার পর ভারতীয় ইনিংসে একটি রানও যোগ করতে পারেনি। পরের দুটি উইকেটও পরপর পড়ে যায় এবং 437 রানের অল আউট হয়।